দুঃসময়ে যারা মিটিংয়ে আসতো না, মিছিলে আসতো না, হাজারবার ফোন করেও যাদেরকে খুঁজে পাওয়া যেত না, ফোন করলে মা অসুস্থ, ভাই অসুস্থ, বউ অসুস্থ, কোনো না কোনোভাবে অজুহাত দিয়ে যারা দলীয় প্রোগ্রামকে এড়িয়ে গেছে, তাদের যন্ত্রণায় আজকে কোনোভাবেই প্রোগ্রাম, মিটিল মিটিং মিছিলে সামনের সারিতে তাদের জন্য কোনো জায়গা পাওয়া যাচ্ছে না। ত্যাগী নেতাকর্মীদেরকে তারা পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার লড়াইয়ে যেভাবে দৌড়ঝাঁপ শুরু করেছে, এজন্য আমি ব্যক্তিগতভাবে তাদেরকে দেখে মনে হয় যে তারাই একমাত্র বিএনপি করে। যারা সতেরো বছর আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, তাদের জন্যে কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা, দলের সামনের সারিতে নেতৃত্ব দেওয়া, সব কিছু মিলিয়ে তাদেরকে পিছনে ফেলে যারা হাইব্রিড সুবিধাবাদী, আজকে তারা এগিয়ে যাওয়ার সর্বোচ্চ লড়াইয়ে লড়াই করছে, যা আগামীতে দলের জন্য ভীষণ ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি। সাবধান, তাদের হাতে যেন দল কোনোভাবেই তার দলের ক্ষমতা, দলের পদায়ন, তাদেরকে যেন কোনোভাবেই সামনের সারিতে বসার সুযোগ দল করে না দেয়, সেজন্য দলের সিনিয়র নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি এবং সতর্ক করছি। আগামীতে যদি দল কোনো ধরনের বিপর্যস্ত অবস্থায় পড়ে, এর জন্য দায়ী থাকবে এ ধরনের সুবিধাবাদী হাইব্রিড ও নেতৃবৃন্দ, যাদের থেকে দলটাকে বাঁচানোর জন্য ত্যাগী নেতাকর্মীরা এখন কোথায় যাবে, কি করবে, এ নিয়ে আমরা বিস্মিত, সত্যিই আতঙ্কিত। সিনিয়র এবং ত্যাগী নেতাকর্মীদের দলের সম্মানজনক স্থানে পৌঁছে দেওয়ার জন্য আমাদের যতটুকু করণীয় দরকার তৃণমূল থেকে আমরা সর্বোচ্চভাবে করে যাচ্ছি, বাকিটা দল বিবেচনা করবে ইনশাআল্লাহ।